আমি যদি বলি 4টা ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে মাসে ৮,০০০ টাকা প্রফিট করা সম্ভব, তাহলে নিশ্চয়ই আপনি প্রমাণ চাইবেন কেমনে সম্ভব। এমনকি অনেকে এটাও জানতে চাইবেন 4টা ব্ল্যাক বেঙ্গল ছাগল থেকে যে আমি ৮,০০০ টাকা প্রফিট করব, নিশ্চয় এদের পিছনে খরচ আছে। এই খরচের বিষয়গুলো এবং কেমনে সম্ভব ৮,০০০ টাকা প্রতি মাসে ইনকাম করা, সেই সমস্ত বিষয় জানানোর চেষ্টা করবো আজকের এই ভিডিওটিতে। একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আশা করছি যারা ছাগলের খামার শুরু করতে চাচ্ছেন, ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে শুরু করবেন ভাবতেছেন, তাদের জন্য ভিডিওটি একটু হলেও ইনফরমেটিভ হতে চলেছে। আসসালামু আলাইকুম। বিকেলবেলা ছাগলগুলোকে ঘাস খাওয়ার জন্য একটু বাইরে বের করেছিলাম। দেখুন এর মধ্যে ছাগলকে কত বড় একটা জোক ধরছে। এই জোকগুলো ছাগলের রক্ত খাওয়ার কারণে ছাগলের শরীর স্বাস্থ্য অনেকটাই খারাপ হয়ে যায়। ছাগলগুলোকে ফাঁকা একটা মাঠে বেঁধে রেখে ছাগলের জন্য ঘাস নিতে জমিতে যাচ্ছি। এই ঘাসগুলোই মূলত আমরা গরুকে খাওয়াই, আর গরুর পাশাপাশি যেহেতু আমরা অল্প পরিসরে ছাগল পালন করি, সেজন্য এই ঘাসের সমস্যা আমাদেরকে পড়তে হয় না। প্রথমে বলেছিলাম যে মাত্র 4 পিস ছাগল দিয়ে আপনি কিভাবে মাসে ৮,০০০ টাকা প্রফিট করবেন। প্রফিটের কথা আসলে সবার আগে আমাদেরকে ভাবতে হয় খরচ কত হবে। আমরা যেহেতু গ্রামে ছাগল পালন করি, ছাগলের পিছনে সেরকম ইনভেস্ট নাই বললেই চলে। ছাগল কেনার সময় যে ইনভেস্ট করতে হয় শুধু সেই ইনভেস্টটুকুই, আর বাকি যে ঘাস লতাপাতা আছে এই লতাপাতাগুলো এমনি দু সাইডে চোখ বুলালেই কিন্তু এসব পাওয়া যায়। আর যদি কারো গরু থাকে, গরুর জন্য যদি এই ঘাস চাষ করে থাকে তাহলে তো প্লাস পয়েন্ট। গরুর পাশাপাশি কিছু ঘাস কিন্তু ঘাসের আগা যেগুলো আছে আগা সাইডটা ছাগলকে খাওয়াতে পারবেন এবং গোড়াটা কিন্তু গরুকে খাওয়াতে পারবেন। তবে ছাগলের খামার করতে গেলে প্রথমে ছাগল নির্বাচন, ভালো জাতের ছাগল খুঁজে খুঁজে বের করতে হবে। 100% ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে খামার শুরু করতে হবে। একটা ছাগল যদি বছরে 2টা বাচ্চা দেয় তাহলে 4টা ছাগলে বছরে আপনার 8টা বাচ্চা দিবে, এটা সর্বনিম্ন। এরা কিন্তু 3 থেকে 4টাও বাচ্চা দিয়ে থাকে। আমরা যদি 3টা করে বাচ্চা ধরি তাহলে বছরে আমরা বাচ্চা পাচ্ছি 12 পিস। 12 পিস বাদে দিলাম, এখানে যদি 10 পিস বাচ্চা থাকে আর 10 পিসের মধ্যে যদি 8 পিস খাসি বাচ্চা হয়, 6 মাস পর কিন্তু এই 8 পিস খাসি বাচ্চা আপনারা 80,000 টাকায় বিক্রি করতে পারবেন। আর যে ছাগলের বাচ্চাগুলো আছে সেগুলো তো আছেই। সব মিলিয়ে যদি গড় একটা হিসাব করি তাহলেও এই 4 পিস ছাগল থেকে প্রায় আমরা 1 লক্ষ টাকার মতো পাচ্ছি। আর 1 লক্ষ টাকা বাদে দিলাম, এখানে যদি আমরা 90 বা 96 ধরি তাহলে 8,000 টাকা করে ভাগ দিলেও কিন্তু 96,000 টাকা হচ্ছে এক বছরে। আর কি প্রতি মাসে আপনারা 8,000 টাকা করে এখান থেকে ইনকাম করতে পারছেন। তো অনেকে বলতে পারেন যে বলাটা অনেক সহজ, করাটা অনেক কঠিন। মেন কথা হচ্ছে আপনি আগে শুরু করুন, আপনাকে 8,000 টাকায় প্রফিট করতে হবে এমনটা নয়। আমি আপনাকে হিসাব দিলাম বছরে 1 লক্ষ টাকা, আপনাকে 1 লক্ষ টাকা প্রফিট করতে হবে না, আপনি বছরে 50,000 টাকা প্রফিট করেন। আর আমরা গ্রামে যেভাবে ছাগল পালন করি, এই ছাগল পালনে আহামরি সেরকম খরচ নেই বললেই চলে। তাই যারা ভাবতেছেন ছাগলের খামার করবেন, অবশ্যই ছাগলের খামার শুরু করতে পারেন। তবে প্রথম অবস্থায় অবশ্যই ব্ল্যাক বেঙ্গল পিওর খাঁটি ব্ল্যাক বেঙ্গল দিয়ে শুরু করবেন। ব্ল্যাক বেঙ্গল ছাগলে সেরকম লস নেই, কিন্তু উন্নত জাতের যে ছাগলগুলো, সেই ছাগলগুলো থেকে প্রথমে যদি শুরু করতে চান তাহলে লাভের চাইতে লসের আশঙ্কাই কিন্তু বেশি থাকে। আপনি যেহেতু একটা খামার পরিচালনা করবেন, অবশ্যই ছাগল সম্পর্কে আপনাকে ভালোভাবে একটা ধারণা নিতে হবে। আর ভালোভাবে ধারণা নিতে গেলে অবশ্যই আপনাকে এই ব্ল্যাক বেঙ্গল দিয়ে শুরু করতে হবে, কারণ অল্প পুঁজিতে এই ব্ল্যাক বেঙ্গল দিয়ে আপনি শুরু করতে পারবেন। আশা করছি বোঝাতে পারছি। তারপরেও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারেন। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে আপনার টাইম লাইনে রাখতে পারেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের এই ছোট্ট ব্যবসায় বারাকা দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।